jokar makeup করব। jokar সাজা কতটা ইজি ভাই। আমার এই পার্টটা যখন আমি করতেছিলাম, আমার ছোটবেলার কথা মনে পড়লো। আমি একটা অংশ কমপ্লিটই করি নাই। Now it's perfect to see. Hey, আসসালামু আলাইকুম, welcome to Mimoserin, hope you all good. And today তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথাও যাচ্ছি। এসে আমার মনে পড়লো আমার কিছু একটা মেকআপ করা দরকার, অ্যান্ড মাথার মধ্যে ভূত চেপে ধরলো jokar makeup করব। হ্যাঁ, আমার ফেসে তো অলরেডি মেকআপ করাই ছিল, that's why I didn't makeup. I just used blue fabric color for my painting. আমি বোথ সাইডে পেইন্ট করে নিয়েছি, অ্যান্ড যেটা আমি তোমাদের সামনে দেখাই নাই, কজ উইদাউট মিরর এটা করতে খুবই কষ্ট। সেমভাবে আমি আমার চোখের নিচের সাইডটাও এইভাবে পেইন্ট করে নিলাম। After finish that side, I am going to use lipstick as a color. Yes, এখন আমি জোকারের লিপসের মতো আমার লিপসটাও এরকম করে ফেলবো কালার দিয়ে। হি হি হি। jokar সাজা কতটা ইজি ভাই, এত ইজি মেকআপ আমি আমার জীবনেও করি নাই ভাই। আমার এই পার্টটা যখন আমি করতেছিলাম, আমার ছোটবেলার কথা মনে পড়লো। ছোটবেলায় বাচ্চাদের যেভাবে ভুরু আর্ট করে দেয় না, ঠিক ওরকম ভাবে করতেছি। মেকআপ করার সময় কেউ কখনো হাসে দেখছো ভাই? এই মেকআপটা যখন আমি করতেছিলাম আমিও হাসতেছিলাম, পাশে আমার বোনও হাসতেছিল আমার সাথে। তো চলো আমরা এত হাসাহাসি না করে আমার হিজাবটা চেঞ্জ করে ফেলি। This is my final look of today's makeup. I know it was very easy and I enjoy it lot. Final look দেখতে গিয়ে আমি দেখতে পেলাম আমি একটা অংশ কমপ্লিটই করি নাই ভাই। So now I am doing that part. Now completed makeup and I can say that this is final look of today's makeup. Yes, কমেন্টে বলে যাও কেমন হয়েছে অ্যান্ড বেশি বেশি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। After using filter, now it's perfect to see. You know about Joker character, it will be like senti or sad. That's why I am acting like senti and sad. So that's all for today's video. See you next video and like, comment, share সব করে যাও। আল্লাহ হাফেজ।